লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমাতে?
লজ্জা আমার করে না, এখন থেকে এই ভিডিওটা দেখে লজ্জা লাগছে। মুখে তো বলতে সবাই পারে, কাজে কয়জন করে দেখাতে পারে? বলতে তো পারছো, আসবে আমার কাছে শুতে? দেখো ঘুমাই বললে তো লজ্জা লাগে না, আর তোমরা দুজন থাকলে না করতাম। দেখো করবো বলেছি আর তোমরা আজে বাজে ভাবছো। গল্প করার কথা বলেছি আর যেটা ভাবছো সেটাও। তো হ্যালো ভাই বাজার, welcome to Minarul roaster.
তাই।
তো বেশি না বকে ফাট ভিডিওটা শুরু করা যাক।
এই শীতে তোমার কিসের অভাব? একটা সুন্দর জামাইয়ের অভাব।
তো হাতে একটা মাইক নিয়ে কার কি দরকার রিপোর্টাররা জেনে বেড়াচ্ছে, ঠিক আছে, মনের আশা পূরণ করবে তাই না? তো যার দরকার টাকা পয়সা তাকে টাকা পয়সা দিচ্ছে, আর এসব রিপোর্টারদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, টিকটকারদেরকে নিয়ে ব্যস্ত হচ্ছে। তো এই শীতের এক লাগবে না কম্বল লাগবে জানার তোমার কি দরকার? তুমি কি সরকারের লোক? তোমাকে একটু দরকার।
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে, একা থাকা যায় না।